পানির ভাপেই তৈরি হবে এই মজাদার তুলতুলে নরম সফট তালের কেকগুলো। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. বাজারে যখন প্রচুর পরিমাণে তাল পাওয়া যায় তখন কিন্তু আমরা তাল দিয়ে অনেক রকম খাবার বানানোর ট্রাই করি। তবে আমার সবচেয়ে পছন্দ এই তালের কেকগুলো। আমার মনে হয় আমার মতো ছোট থেকে বড় সবাই কিন্তু এই মজাদার তালের কেকগুলো খেতে পছন্দ করবে। আর এগুলো তৈরি করাও কিন্তু একদমই সহজ। প্রথমে আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। ময়দার পরিবর্তে কিন্তু তালের এই কেকগুলো আপনারা চালের গুঁড়া দিয়েও তৈরি করতে পারবেন। এরপর এখানে দিয়ে দিব 1 কাপ চিনি। 1 কাপ চিনিতে খুব একটা বেশি মিষ্টি হবে না, তবে চিনির পরিমাণটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। এরপর এখানে দিয়ে দিব আমি 1/4 কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই কেকগুলো খেতে অনেক বেশি মজা লাগবে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে দিচ্ছি 1/4 টি স্পুন, অথবা চাইলে যে কোনো দুইটার একটা দিলেই হবে। লবণ দিয়ে দিচ্ছি খুব সামান্য 1 চিমটির মতো। এবার এই সবগুলো শুকনো উপকরণগুলোকে আমি একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব বেশি ভালো হয় যদি এই সবগুলো শুকনো উপকরণগুলোকে আপনারা একসঙ্গে একটু চেলে নেন। একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলে অথবা ভালোভাবে চেলে নিলে কিন্তু ব্যাটারের মধ্যে আর কোনো লাম্পস তৈরি হবে না। ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দেব 1 কাপ তালের পিউরি। কোনো রকমের পানি ছাড়া তালটাকে চেলে নিলে যে রসটা বের হবে সেটাই কিন্তু হচ্ছে তালের পিউরি। আমি একদম ফ্রেশ তালের রসটা এখানে দিয়ে দিব, আপনারা চাইলে কিন্তু ফ্রোজেনটাও দিতে পারেন। এরপর এখানে দিয়ে দিব আমি 1/3 কাপ তেল। এরপর এখানে দিয়ে দিব আমি একটা ডিম। ডিমটা চাইলে কিন্তু আপনারা বাদ দিতে পারেন, তবে দিলে কিন্তু কেকটা খেতে ভালোই লাগবে। আবারও আমি এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি মনে করেন চিনিটা এভাবে গলবে না বা ভালোভাবে মিশবে না, তাহলে কিন্তু আপনারা ডিম আর চিনিটা আগেই ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। যেহেতু আমি একদমই সহজভাবে তৈরি করার চেষ্টা করব, তাই সব কিছুই আমি একটু সহজভাবে দেখিয়ে দিচ্ছি। প্রথমে ভালোভাবে মিশতে চাইবে না, তবে কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন খুব সুন্দর করে একটা ঘন ব্যাটার তৈরি হয়ে যাবে। আর তালের কেকের জন্য কিন্তু আমাদেরকে এখানে একটা ঘন ব্যাটার তৈরি করতে হবে। আপনাদেরকে দেখে একটু বুঝে নিতে হবে এই ব্যাটারটা ঠিক কতটা ঘন রয়েছে। যদি আপনাদের কাছে মনে হয় ব্যাটারটা অনেক বেশি ঘন, তাহলে আরও কিছুটা তালের রস দিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। যখন এইরকম একটা ব্যাটার তৈরি করা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব হাফ কাপ নারকেল কোড়ানো। আর এই নারকেল কোড়াটা কিন্তু একদম শেষে দিতে হবে। নারকেল কোড়াটা দেওয়ার পর আবারও ব্যাটারটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কেকগুলো বানানোর জন্য আমি এইরকম ছোট ছোট কিছু বাটি নিয়েছি।
আমি এইরকম ছোট বাটি নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু যে কোনো মোল্ড বা যে কোনো বাটির মধ্যে এই কেকগুলো তৈরি করতে পারবেন। এবার কেকের ব্যাটারটা আমি এই বাটিগুলোর মধ্যে নিয়ে নিব। যেহেতু কেকগুলো ফুলবে তাই ব্যাটারটা একটু কমিয়ে দিতে হবে। কেকগুলো খেতে আরও বেশি ভালো লাগার জন্য আর দেখতেও সুন্দর লাগার জন্য আমি ঠিক উপরে দিয়ে দিব কিছুটা করে নারকেল কোড়া। বাকি যে ব্যাটারটা থাকবে সেগুলোকে আমি চায়ের কাপে নিয়ে নিব। চায়ের কাপেও কিন্তু খুব সুন্দরভাবে কেকগুলো তৈরি হবে। এগুলোর উপরেও আমি সামান্য করে নারকেল কোড়া দিয়ে দিব। আজকের কেকগুলো আমি তৈরি করব পানির ভাপে। আমি একটা প্যানে 2 কাপের মতো পানি নিয়ে নিচ্ছি। পানির মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, এর উপরে দিয়ে দিচ্ছি একটা ট্রে। এবার এই ট্রের উপরে আমি ছোট ছোট বাটি আর কাপগুলো দিয়ে দিব। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনার মধ্যে যদি কোনো ছিদ্র থাকে সেটাকে আমি একটা টিস্যু পেপার বা একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিব। যেহেতু কেকগুলো অনেক ছোট তাই এই কেকগুলো 10 থেকে 15 মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যাবে। আর যদি কোনো বড় পাত্রের মধ্যে দেন তাহলে কিন্তু 20 থেকে 25 মিনিটের মতো সময় লাগতে পারে। 10 মিনিটের পর একটা টুথপিক দিয়ে চেক করে নিতে হবে কেকটা হয়েছে কিনা। টুথপিকটা যদি একদম ক্লিন আসে তাহলে বুঝতে হবে কেকগুলো হয়ে গেছে। এরপর চুলা থেকে নামিয়ে এগুলোকে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পর আমি একটা নাইফ দিয়ে চারপাশ থেকে একটু ছাড়িয়ে কেকগুলোকে বের করে নিব। কেকগুলো খুব সহজেই বের হয়ে আসে আর কেকগুলো দেখতে কিন্তু অনেক বেশি কিউট হয়েছে। আর আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কেকগুলো ঠিক কতটা সফট হয়েছে। বাস তৈরি হয়ে গেল আমাদের তাল নারিকেলের খুবই মজাদার আর অনেক বেশি সহজ কেক। আমার মনে হয় এই কেকগুলো যে কোনো কেউ তৈরি করতে পারবে, আর যতবার তৈরি করবে ততবারই ঠিক এরকমই পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবে। আমি একটা কেক আপনাদেরকে একটু ভেঙেও দেখিয়ে দিচ্ছি কেকগুলো ভিতর থেকেও কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।